পুরো ঠাসা ঠাসা ঠাসা,
কে কত খাবে খাও।
চাউমিন চাউমিন, এত
পুরো ঠাসা। ওরে বাবা,
আর বেরোচ্ছে না।
চাউমিন।
নিয়ে নেবো নিয়ে নেবো।
না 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 না,
আচ্ছা ঠাসা, পুরো ঠাসা ঠাসা, নামিয়ে দিচ্ছি নামিয়ে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চাউমিন বেরোচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
নামিয়ে দাও, নামিয়ে দাও।
ওরে বাবা, পুরো ঠাসা আছে তো, পুরো ঠাসা আছে।
বাবা, আটকে গেছে।
এ কাকু ঢালতে পারছে না কেন?
পড়ছে না, ভর্তি তো একেবারে।
আরে ভর্তি তো পুরো লক্ষ্মীর ভান্ডার ভরা আছে তো আঙ্কেল।
দাঁড়াও দাঁড়াও,
দেখি দেখি, পুরো ঠাসা আছে, চাউমিন পুরো ঠাসা।
চাউমিনে ভরা।
রে বাবা, কি অবস্থা দেখো,
বাহ বাহ বাহ, কত চাউমিন!
কাকু এত চাউমিন এসছে।
এত চাউমিন নিয়ে এসছেন, এত চাউমিন।
হ্যাঁ, কে কত খাবে খাও।
ওরে বাবা রে, এত চাউমিন কি করে খাবো আঙ্কেল, এত চাউমিন কি করে খাবো?
বাহ, শেষই তো হচ্ছে না, শেষই তো হচ্ছে না।
ও রে বাবা, কত চাউমিন দেখো।
বাহ বাহ বাহ, চলো চলো, আমি দিয়ে দিলাম, আমি ক্যাপসিকাম কিন্তু দিয়ে দিলাম।
চলো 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 চলো
ডিম
নাও, কে কত খাবে খাও, কে কত খাবে খাও।
চলো, কত খাবে খাও। চলো চলো, পুরো রেডি রেডি, খাও কত খাবে খাও, খাও কত খাবে খাও তোমরা, দেখি কত পারো আজকে খাও।
বাহ, রেডি এখন? ফ্লিপ করো আর নিয়ে নাও। ঠিক আছে, আমি কিন্তু ফ্লিপ করলাম,
চলো আমি পুরো রেডি,
ধরে লোড, ধরে লোড।
নিয়ে নেবো কিন্তু, সব নিয়ে নেবো।
চলো রেডি, পুরো রেডি, পুরো রেডি, চলো চলো
আগে তো ফেলবে, তারপর তো নেবে।
ঠিক আছে ঠিক আছে, হলো না।
চলো, মারো মারো, দেখি দেখি, মারো মারো মারো। ও ও চলো চলো, পুরো প্লেট গাবলা রেডি আমার। আরে চলো পূজা, মারো মারো, ঝটপট মারো, কি করছো?
আমি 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 আমি
এ
এ বাবা,
এইভাবে নিতে হয়। প্রথমে পেয়ে গেছে।
ও মারতে বলি
অল্প নাও, হ্যাঁ এই পাশ দিয়ে অল্প নাও, ডিম ফিম নিও না, ডিম টিম নিও না।
কেন?
ও আচ্ছা
না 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 না, তোমার খুশি, তোমার খুশি।
আমি সব নেব। আমি পেরেছি, আমি
আচ্ছা আচ্ছা, নাও
হ্যাঁ,
পেরেছি।
নাও, এক তাবা এক তাবা,
একবারে যত খুশি।
হ্যাঁ
যা ডিম মিস করে গেলে আর পাবে না, ডিম
ডিম মিস করে গেলে হলো না।
আমি এটা পরে নিয়ে যাচ্ছি এসে, আমি এটা
না আর হবে না।
না
নিয়ে যাই।
না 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 না,
না না না, এবার দেখো কিভাবে ডিম খেতে হয়, দেখো
উজ্জ্বল দা ঠিক আছে,
আমার তো আমি হাতে নিয়ে নেই এবার।
দেখেন,
হবে না হবে না হবে না।
আরে হবে না, অত সহজ নাকি?
এই দেখুন।
ও দারুন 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 দারুন।
এই হবে না, একবারে একবার একটা খাবার, বেশি বড় না,
এই আস্তে
একটা খাবা।
কি
আস্তে আস্তে আস্তে।
আস্তে। এ সবই তো নিয়ে দেখ দেখ সবই তো
এই কতগুলো ডিম নিয়েছো?
ও হ্যাঁ, হুম হুম
নিয়ে যাচ্ছে। কাকু কাকু হবে না,
এই দেখো,
হুম হুম
কাকু
আরে এইভাবে দেখো,
করতেই হবে, করতেই হবে।
হবে না হবে না হবে না হবে না
হুম হুম,
আরে ডেস্কিতে রাখুন,
এদিকে এদিকে।
হবে না
এত বড় ডেস্কিতে।
হবে না।
ও হ্যাঁ, হলো না।
যাও
সরে যান।
এত বড়
এই তোমাদের জন্য,
চলো,
গামলালে হয়?
তোমাদের জন্য হয়নি।
অত বড় গামলার জন্য ভয় জন্য আসেনি। সরুন, কোনটা নেবো, দুটো নিম না তিনটে?
আরে নাও না তুমি, দেখি কি করছো।
এই এই যে এই দেখ, এই দেখ, এই যে হবে না মানে কে
পারলে তো নিবি।
কৌশিক, তুই ভাই দুটো ডিম নাও তোমরা, দুটো ডিম নাও তোমরা, দুটো ডিম, দুটো ডিম কেন?
বলে হবে না? না কে বলছে? সর না, সর
নিতেই পারে, এক খাবে যা উঠবে।
আচ্ছা এক
সর, সরে যা।
এবার আমার, এবার আমার, এবার আমার।
তাওয়া যা উঠবে, চলো এক তাওয়া যা উঠবে, চলো চলো।
ঠিক আছে, এবার আমাকে নিতেই হবে।
আরে হলো না,
কপালটা খারাপ সত্যি।
ও সত্যি
চলো চলো চলো, আ হলো না, চলো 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 চলো, কি আছে দেখি।
এইগুলো দেখি করে দি।
ও হো, এই
হলো না, হলো না,
আমি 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 আবার নিয়ে যাবো, এবার ডিম নিয়ে যাবো।
চলো মারো দেখি, চলো চলো দেখি কি আছে দেখি।
আর হবে না পূজা, বারবার কি হয়?
এই দেখো দেখো ডিম কিভাবে নিতে হয় দেখো।
এই তো।
হ্যাঁ ঠিক আছে, দেখি দেখি।
ঠিক আছে, মার তুই।
বন্ধুরা বলে আমি নাকি চিটিং করি, আমি নাকি চিটিং করি।
হ্যাঁ সরো সরো সরো।
চলো চলো চলো,
এইবার আমি ফেলবো। বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট করে বলছে রিপা সেনগুপ্ত, বলেছে কাকু তোমাকে খেতেই হবে।
কাকু
রিপা বলেছে বাংলাদেশ থেকে, রিপা,
আচ্ছা ঠিক আছে চলো চলো,
হবে না হবে না হবে না।
রিপা সেনগুপ্ত তোমার জন্য কিন্তু, ঠিক আছে?
জিও জিও,
হবে।
হলো না, কিছু করার নেই।
হলো না, হলো না, হলো না, চলে যান, চলে যান, পিছনে চলে যান।
ডিম খেতে পারলেন না।
আমাদের দেখি দেখেও না।
হুম,
এই যে কৌশিক,
হ্যাঁ আবার নেবো।
ও হো, চলো
এবার আমি নিয়ে যাচ্ছি, দেখো
চলো চলো, দেখি দেখি দেখি, ঝটপট দেখি। এই তো,
কি আজকে লাকটা ভীষণ খারাপ।
চলো চলো, দেখি দেখি দেখি, হবে না তোমাদের, হবে না, হবে না। এই দেখো, এই দেখো।
আমি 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 হ্যাঁ।
এই দাঁড়াও, এবার আমি দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি।
হ্যাঁ, এই গাবলাটা আগে খেয়ে শেষ করো। হ্যাঁ, সবাইকে একটু
না ঠিক আছে, তুমি মারো না, দেখি আগে দেখি, তুমি আগে নেবে তো পরে।
আচ্ছা ঠিক আছে, আগে মারেন তো, তারপর তো।
এই জোরে হাততালি, জোরে হাততালি। চলো না, এক তাওয়া কাকি,
এক খাবা
আমার হাতে এত ধরবে কিন্তু প্লেটে ধরবে না, গাবলাটা একটু ধার দেওয়া যাবে?
না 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 না, এক তাওয়া মারো,
গামলা দেওয়া যাবে না।
তাইলে আমি নেবো।
দুটো প্লেট দেওয়া হবে, তুমি ভরো দেখি।
এক তাওয়া মারো দেখি। ওরে বাবা রে, oh my god, oh my goodness, oh
আমি আমি
একটা ডিম পেয়েছে, একটা ডিম।
my goodness.
আমি ডিম পাইনি, আমার বড় আফসোস, আমি ডিম পাইনি।
চলো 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 চলো, দেখি
এবার আমি ডিমটা নিয়ে যাব।
হবেই না,
দেখি, চলো ডিম।
ও
এ একটা একটা, এক থাবা, এক থাবা।
সবাই ডিমগুলো নিয়ে নিচ্ছে, আমরা কি নেবো?
হ্যাঁ, আমাদের জন্য রাখো।
এই যে ডিম।
ও হো, চলো চলো, দেখো ঠাকুর, আমি যেন
বাবা নাও,
হবে না,
হবে এবার।
আর এক থাবা মারতে পারি,
হবে না,
হবে
আর এক থাবা।
হবে না, হবে না।
হবে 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 হবে।
আরে
কাকু কি ভাবছেন
কাকু পাবে
হ্যাঁ
হবে?
এখনো?
হ্যাঁ, এবার হবে, দেখো।
আর তুমি পাবেও না।
কোনো চান্সই নেই,
চলো চলো, হবে না আপনার, আরে খাতাই তো খুলতে পারেননি।
এই ধাক্কা লাগবে, সরো ওটা।
কোনো চান্সই নেই।
এই রে বাবা, বলতে বলতে খাতা খুলে ফেলেছে। এক থাবা অল্প করে নেন।
কাকু ডিম খাবেন না, কাকু ডিম খাবেন না,
এই বাবা, দুটো কি ডিম? সবাই তিনটে ডিম নিতে গেছে, এক থাবায় দুটো ডিম।
কাকু তিনটা নিতে গেছিল।
এক খাবার দূর না।
না না, আমি বলছি এরকম ডাবল কুসুমের ডিম এক থাবায় দুটো।
হ্যাঁ, তবে না কি যোগ্যতা।
আপনার আপনার থাবা না বাঘের থাবা?
বাহ, তার তিনটে ডিম আছে।
আমার বাঘের থাবা হোক, হাতের থাবাই হোক, তুমি তোমার ক্ষমতা
না না, বাঘ,
হবে না, হবে না।
নেই, পারছো না।
এখানে মানুষের থাবা মারতে হবে, বাঘের থাবা মারা যাবে না।
ঠিক আছে, এবার সুমি সুমি
তোর অনেক খাইছিস, সব সবার নিতেই হবে।
না না, কৌশিক কৌশিক
তুই
চলো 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 চলো,
হবে না কৌশিক, হবে না তোমার।
এ হবে না, এই যে
ওই যে দেখেছো, হলো না।
ওই তো ওই তো,
এবার আমি নিতে হবে, এবার আমাকে নিতে হবে, আমি
হবে না,
চলো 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 চলো,
পাইনি।
হবে না, হবে না,
হ্যাঁ,
খাতা খুলেছে, খাতা খুলেছে।
খাতা খুলেছি,
ও এক থাবা দিও, দুই থাবা দিও, ওরে বাবা দেখো।
পেয়েছি এতক্ষণ পরে।
ও চলো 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 চলো
আমি খাতাই খুলি না।
খাতা খুলবেন, খাতা খুলবেন
এবার হ্যাঁ,
চলো চলো,
বৌদি। ইস,
হয়নি, চলো চলো, তুমি তুমি, ও বাপরে বাপ, চলো দেখি।
ঠিক আছে, চিন্তা করো না, আমি এবার পেলেই তোমাকে দেবো। বাবা, আমার বান্ধবী তো।
বান্ধবী বান্ধবী বলে, রে বাবা,
ও হলো না।
হবে না,
চলো মারো পূজা।
আমি করছি, আমি আমি করছি, আবার নিয়ে যাবো আমি।
ওই তো, এত সহজ না নেওয়া বারবার। দেখো আমি কিভাবে নেবো, দেখো, এই দেখো, এই
সব হবে না,
হ্যাঁ, এই
এই দেখো, এক জায়গায় দুটো আছে। কি না, এখানে আমি থাবা মারবো কেন?
ওইখানে না, এইখানে দাও।
না
আমার যেখানে মন আমি
হ্যাঁ, তোমার যেখানে খুশি, তোমার যেখানে খুশি,
না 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 না
এই দুটো হবে না, একসাথে
তোমার যেখানে
না, হবে না, হবে না,
দুটো হবে না।
খুশি সেখানে থাবা মারবে।
হবে না, হবে না, হবে না, হবে না।
না কি না না না, একই একই কাকি কাকি, না না না, আমার
আমি দেখছিলাম কি এটা এটা সরে যাচ্ছে, আমি দিয়ে দেবো করে, কিন্তু টাইট হয়ে গেছে।
না না হয়ে গেছে। না না না, আমার সাথে চিটিং হয়েছে, আমার সাথে
না, কোনো চিটিং হয়নি, কোনো চিটিং হয়নি,
শোনা,
হুম
হ্যাঁ
কোনো চিটিং হয়নি।
আমার সাথে। হুম হুম হুম
আরে এরকম খেও না, কোলেস্ট্রল বেড়ে যাবে।
হ্যাঁ কাকু আপনার বয়স হয়ে গেছে, সরুন।
তাহলে আপনার দুটো আমাকে যান,
হ্যাঁ
দাঁড়াও না, দেখো না কিভাবে খেতে হয়।
হবে না, সরে আসুন।
হ্যাঁ,
এই ঠেলাঠেলি করে হয় বলো তো?
না সরে যান।
আপনি নিজেই পারেন না, কে আপনাকে বললো?
তুমি সরো কাকু, এবার আমি খেলবো।
হ্যাঁ অনেক সময় পারি না নিতে।
এই যে এবার
এই যে হয়ে গেছে।
হবে না, হবে না।
হবে না মানে
আরে ডিমটা নিও না।
না না ভাই, ওটা নেওয়া যাবে না, আস্তে।
আমরা পাই নাই।
হ্যাঁ ভাই কি করলো দেখো,
কিচ্ছু করার নেই, এভাবে দেবো না আমি, সব নিয়ে নেবো,
আমরা কি নেবো না?
এরকম কেউ নেই।
সব নিয়ে নেবো।
ও
ও হো
এ হলো,
আমি তো পাইলামই না আজকে।
ও হো,
হবেও না, হ্যাঁ হবেও না কাকি আজকে।
আরে সবাই ঝড়ে আম কুড়োচ্ছে, ঝড়ে আম কুড়োচ্ছে, কিন্তু মা পেলোই না।
কপাল খারাপ বৌদি, কপাল খারাপ।
এই দাঁড়া সর,
এ বাবা,
এ
আসা আসা, এইটা তোমার জন্য, দুজনেই
না না না
যাক,
খাওয়া
না না, একটা বা দুজন মারা যাবে না। ও হো, বাবা, চলো চলো এবার,
না বন্ধু, তোমার নিয়ে নিলাম। হ্যাঁ
আমি আমি আমি
বন্ধুকে দিচ্ছে এইভাবে।
চলো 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 চলো, দেখি দেখি দেখি।
সব ডিম নেই, খালি এগুলো পড়ে আছে, তো এই নিয়েই যাই, আর কি করবো।
এ হে, চলো এবার আমার পালা।
হ্যাঁ
দেখো আবার কিভাবে নিতে হয় দেখো। চলো চলো চলো। আরে ও
সরো,
হবেই না,
হো,
সরে যাও।
সরে যা কাকু, সরে আসুন কাকু, আপনি ফালতু ফালতু করবেন
এই যাও, এইভাবে। আর দাঁড়াও না, এই যে, এই যে।
আরে চলো চলো চলো, হবে না, হয়নি হয়নি।
ও কপালটা খারাপ আমার।
আসো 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 আসো, তোর দ্বারা হবে না,
না না না, কত লাগবে কৌশিক?
কি হবে না দেখে
চ্যালেঞ্জ দিচ্ছি, হবে না।
আমার এবার আমার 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 চলে
ওই তো ওই তো, চলো।
এই যে দিয়ে দিলাম।
নিচে, এবার আমাকে নিতেই হবে।
আচ্ছা চলো। ও হো,
ও সত্যি কপালটা হয় না,
আমার এবার একটু ভালো করে মারো তো দেখি।
বান্ধবী বান্ধবীর হাতে ছুঁয়ে লাগো।
প্লেট পাওনি।
ও চলো চলো চলো, আরে
হবে হবে হবে,
আজকের আমি কপালে নেই।
চলো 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 দেখি, চলো।
কাকি তো অনেক নিয়েছো, কত লাগে?
আরে তোমার হবে না, তোমার হবে না।
কাকি আর হবে না,
ও হো, হলো না।
বা হয়নি।
এই দেখো এবার কিভাবে নিতে হয় আমাকে দেখে শেখো। এই দেখো, তুমি আছো, তুমি পারবা, তুমি তুমি পারবা।
আমি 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 আছি না? হ্যাঁ হ্যাঁ, আমি পারবো, আমি পারবোই।
আমার তো মনে হয় না তুমি পারবা।
এই দেখো,
হবে না,
ওই তো। আচ্ছা এবার আমি বলো, আমি পারবো না, পারবো না বলো?
হবে না, হবে না।
হবে না,
পারবো না।
পারবা না,
তুমি পারবে না।
চ্যালেঞ্জ, যদি পারি পুরোটা আমার।
হ্যাঁ
আর যদি পারবো ওটা তোমার।
রাজি সবাই?
আর সবাই রাজি।
সবাই রাজি? বন্ধুরা তোমরা রাজি?
হ্যাঁ হ্যাঁ রাজি,
রাজি তো?
আর না পারলে এটা দিয়ে দেবে এখানে।
হ্যাঁ রাজি, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, চলো।
না পারলে এটা আমাদের।
তুমি পারবে না।
ঠিক আছে চলো দেখি।
একদম একদম একদম।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না,
না না, একটা না, আমার চ্যালেঞ্জ হয়েছিল পুরোটাই, পুরোটাই।
না এই আমরাও কিছু নিয়ে নেই পাই।
সব নিয়ে নেবে।
এইভাবে হবে না, এই চিটিং করলে হবে না।
আমাকে একটু দেওয়া যাবে?
ঠিক আছে, দিয়ে দিলাম তোমাকে।
আমাকে একটু দেওয়া যাবে?
এইভাবে
না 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 না,
না, এটা চ্যালেঞ্জ হয়েছিল, যদি পারে পুরোটাই, না পারলে ও দান করে দেবে সবাইকে।
এত কি খেতে পারবে? এত তো খেতে পারবে না, নষ্ট করবে কেন?
না আমরা তো হেল্প করছি, দিচ্ছি, এটাও কি অন্যায়?
একটু দেওয়া যাবে?
আমার জিনিস আমি কি করব, তোমাদের কারো বুদ্ধি আমি নিব না।
ঠিক আছে।
ঠিক আছে।
না না নিতে হবে না, কারোর বুদ্ধি নিতে হবে না, ঠিক আছে।
আর হ্যাঁ বন্ধুরা, এই যে টেবিলটার খাবার ঢাললাম, এটা কিন্তু যথেষ্ট হাইজিন মেনটেন করে আমরা ঢেলেছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে। তোমরা আবার ভেবো না টেবিল ঢেলেই আমরা খাবার খাচ্ছি। চলো আজকের মতো।
ভাগ্য পরীক্ষা, ভাগ্য পরীক্ষা, ভাগ্য পরীক্ষা। এর মধ্যে আছে ইয়েস, হ্যাঁ অথবা না, Yes R no.
মানে yes or no. আচ্ছা
বাংলায় লেখা আছে হ্যাঁ আর না।
না, ও বাবা,
আচ্ছা,
কার ভাগ্যে কি আছে, যে হ্যাঁ বলবে তুলতে পারবে, সে পাবে এই খাবারগুলি, দেখেছো?
খাবার।
ওরে
আচ্ছা,
আর যে না বলবে তার কপালে আছে চরম।
বাবা,
শাস্তি।
বললাম না,
ও বাবা, চলো চলো, কে তুলবে?
ভালো করে দাঁড়িয়ে দে।
চলো চলো, কে তুলবে?
হ্যাঁ, কে তুলবে আগে?
মা, মা,
মা তোলো না, ওদিক দেখা যাবে না।
আপনি আগে, আপনি আগে। দেখা যাবে না, দেখা হারিয়ে ধরেছি, ধরেন।
তোলো কাকু, হাড়ি তোলো, হাত ভরে তোলো, তোলো, দেখি কি আছে।
হ্যাঁ,
ও মিলে
দেখি দেখি, তোলো।
নাড়িয়ে দিয়েছি, নাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ, তোলো তোলো দেখি।
তোলো, কি আছে দেখাও, বন্ধুদের দেখাও কি আছে, কি আছে।
ও বাবা,
না,
না,
ও
ও জিও, চলেন কাকু আপনিই মারেন।
তার মানে
সত্যি
চলো চলো, কপাল।
না কাকু, মারো।
হ্যাঁ,
চলো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। জিও, চলে যাও পিছনে, আবার রেখে দাও।
ফার্স্টে ফার্স্টে এই কপাল আমার।
তুমি তোমার ভাগ্য পরীক্ষা, এবার তোমার পালা, তোলো।
এবার তুমি তোলো তোলো,
হ্যাঁ তোলো, তোলো,
এই নাই হবে।
কি আছে, কি আছে
দেখবে না, দেখো।
যেন ভালো হয়, হ্যাঁ যেন হয়।
ভাগ্য বা না না না
না না না
ভয় লাগছে।
না না না, কি
না না,
শাস্তি
হবে?
ও সুমির কপাল ভালো।
হ্যাঁ, কি কপাল তুমি, এত ভালো কপাল নিয়ে কোথা থেকে এলে তুমি?
চলো,
রাখো, এখানে রাখো।
ঠিক আছে, রেখে দিই আমি।
কি নেবে বলো, কি নেবে?
কোনটা নেবে বলো?
কোনটা নেই? চলো, এই যে নিয়ে নিলাম।
ও জিও, চলো
ও দারুণ জিনিস, দারুণ জিনিস।
চলো নিয়ে নিলাম।
চলো চলো পূজা, আমি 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 কাকু ঝাঁকান ঝাঁকান, ও
কপাল ভালো আমার।
দাঁড়াও, আগে ঝাঁকিয়ে নি।
যেন না পায়, ঝাঁকান, ঝাঁকিয়ে ফেলুন।
এই নাও, না এইবার তোলো।
আমি তো পাবোই, আমি তো পাবোই।
না
না না
না না না
পাবে না,
না,
না না না, চলো কি আছে দেখি দেখি।
না
না
না,
না, চলো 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 পূজা, রেডি তো?
আমি একা শাস্তি পাবো, শাস্তি পাবো, শাস্তি
পূজাকে সুন্দর করে সাজিয়ে দাও কিন্তু। হ্যাঁ
সুন্দর করে
কাকু,
চলো কাকু, ওদিক তাকাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। চলো দেখাও দেখাও, ওদিক দেখাও।
এটাই ঠিক হয়েছে, এটাই ঠিক।
চলো, খাবার খাওয়া তো ভাগ্যে হলোই না, বরঞ্চ পানিশমেন্ট।
কাকু আবার ঝাঁকাও।
ঝাঁকাও ঝাঁকাও, আমি যতই ঝাঁকাও না কেন কাকু, আমি পাবোই পাবো।
হ্যাঁ, নাই পাবে, পাবে
নাই পাবে, নাই পাবে
দেখো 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 দেখো,
না পাবে।
নাই হবে না, না না
চলো। হ্যাঁ,
না,
না।
জয় তারা, হ্যাঁ
না না
খোলো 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 খোলো, কি হয়েছে দেখি।
খুলতে হবে, খুলতে হবে।
খোলো, আরে খুলবে তো, খুলবে তো।
না,
পাবে পাবে
দেখো,
চলো
কৌশিক লাগাও, কৌশিক লাগাও, দাও, তুমি
না না, উজ্জ্বল তুমি আপনি দিন না,
আমি আমি নিজেরটা নিজে
লাগাও।
না না না
দিচ্ছি।
না না হবে না, নিজে
না
দশ দশ অল্প
দেখো দেখো, এই হচ্ছে ট্রিটমেন্ট কোর্স।
একদম পারফেক্ট লাগে।
দারুন দারুন দারুন, চলে যাও পিছনে।
এ কাকুর বাড়ি, কাকুর বাড়ি আমি নেবো রে।
কৌশিক কৌশিক আসো। হ্যাঁ দাঁড়াও, ভালো করে দাঁড়িয়ে নি, দাঁড়াও।
না না যেন না আসে
নাও নাও, তুমি লম্বা
চলো চলো, না
দেখতে একটু দেখতে পারবে না।
না না, তুমি লম্বা আছো না, লম্বা না।
না না না, লম্বা তাড়াতাড়ি। চলো চলো, না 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 না
হ্যাঁ হবে। আরে হ্যাঁ, এটা
ও
না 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 না, চল চল।
তোর ভুল দেখছিস। এটা হ্যাঁ।
দাও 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 দাও।
দেখ দেখ, এ চোখে লাগেনি তো।
আর দিস না।
ঠিক আছে,
ব্যাস ব্যাস ব্যাস, আর না, ব্যাস।
ও হো, যাও, ঠিক আছে, চলো কাকু ঝাঁকাও দেখি, ঝাঁকাও।
না না, এবার কাকু পালা।
হয়ে এবার আমার, এবার আমার।
আসো আসো কাকু, না না, তোলো তোলো কাকু, তোলো তোলো দেখি।
কাকু না,
নাই হবে।
এক না না, তোলো, না
আমাদের অনেক হয়েছে।
তোমরা প্রে করো। হ্যাঁ
না না না,
না না না, চলো, না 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 না, চলো মা, তুমি দাও মা, তুমি দাও মা, তুমি দাও কাকুকে, তুমি দাও, একদম দিয়ে দাও বেশি করে।
চলো দাও দাও দাও, ভালো করে।
দিয়ে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কাকু টাকা দাও, একটু টাকা দাও, একটু টাকা দাও, টাকা দাও। ও
দেখো কি অবস্থা।
ও বন্ধুরা, বন্ধুরা, এই আনন্দ তোমাদেরকে শেয়ার না করে পারছি না। চলো কাকু আবার ঝাঁকাও তুমি, নিজেই পানি নিজে ঝাঁকি, নিজেই পানিশমেন্ট।
চলো এবার মা,
ভাগ্য পরীক্ষা, ভাগ্য পরীক্ষা।
চলো চলো চলো,
দেখেন
বা দাঁড়ান, একবার না পেয়েছি।
এবার তুলতেই হবে।
এবারও না
এবার না
না না না,
এবার হ্যাঁ উঠবে, আমি সাথে সাথে আছি। হ্যাঁ এবার হ্যাঁ,
চলো, না না না
না না
এবার হ্যাঁ
না না
না না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না না,
না
দেখা
এ না নাটাই কি বেশি কেন না? ও হো রে, চলো চলো চলো, একমাত্র সুমি হ্যাঁ পেয়েছে।
এ দাও কাকু দাও আমাকে।
চলো মা।
চলো আমি হ্যাঁ পেয়েছি।
ও ও জিও, এত সুন্দর ভদ্রস্থ সাজাচ্ছেন।
মালা পরে দিয়েছি দেখো, মালা।
এবার আমার, এ দেখো একটা নিয়ে গেছে কিন্তু বাটি।
চলো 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 কাকু, না ঝাড়াও ঝাড়াও,
দাঁড়াও দাঁড়াও, এটা আমার।
সরে যাও সরে যাও, তোলো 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 সুমি তোলো।
তুমি এই সুমি চালাক আছে গো,
তুমি খুব চালাক,
আমি চালাক, এটা
না হবে, হ্যাঁ হবে কি করে এবার? না হবে, না হবে।
না
সুমি হ্যাঁ হবে,
খুব চালাক।
না না,
আমি আছি, হ্যাঁ হবে এবার।
ঝটপট ঝটপট সুমি, না না না।
ঠাকুর জয়। না না না,
আমি বলেছিলাম,
সুমি তুমি কোনটা নেবে বলো, আমি এটা নিয়ে খাই এক কামড়।
না, ওটা আমার, আমি নেব।
আচ্ছা ঠিক আছে, ঝটপট নাও, ঝটপট নাও। ওরে বাবা,
চিকেন লেগ
দারুন দারুন দারুন,
চলো চলো আর চলো, এবার কার পালা?
চলো। আমি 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 আমি
পূজা।
আমাদের কপাল সত্যি।
চলো ঠাকুর, পূজার জন্য না পড়ে, না না
ও
ভাগ্য পরীক্ষা তোমার আজকে।
না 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 না,
না হবে না,
হ্যাঁ হবে, দেখো, হ্যাঁ পূজা,
হ্যাঁ হবে তো।
চলো না, চলো না না
হ্যাঁ হবে,
না হবে তো।
না, চলো আসো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, সুন্দর করে সাজাই তোমাকে। হ্যাঁ তুমি ধরো বিউটি পার্লারে এসছো, ঠিক আছে,
সাজিয়ে দাও কিন্তু,
হ্যাঁ
ধরে নাও নিজেকে বিউটি পার্লারে এসছো।
এই হাতে টোকন দাও, টোকন দাও।
টোকেন ছাড়াও, হাত ছাড়াও, ধরো বিউটি পার্লারে এসছো।
সাজিয়ে দাও।
হয়ে গেল, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেছে।
কি হচ্ছে লাস্টে? এই পেলাম।
সরো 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 সরো, তোমার তোমার
চলো এবার আর কার পালা? আমার পালা তো।
ভালো করে দেখাতে
চলো এবার আমি হ্যাঁ, এবার আমি হ্যাঁ,
দাও।
না
অনেক সাধনার পরে এবার আমি হ্যাঁ পাবো।
না
না হবে না, না হ্যাঁ হবে না।
নাই হবে।
এই একটা তুলো, একটা।
চলো। না না না, এই হ্যাঁ,
একটাই তুলছি না,
ও হ্যাঁ উঠেছে দেখো।
এই বাবা, এইরকম করে বাহ,
আরে আস্তে খাও, আস্তে খাও, আস্তে খাও, এইভাবে কেউ খায় নাকি?
কি এবারে ভাই মানে চোখ মুখ এই এই চোখ মুখ জ্বলে যাচ্ছে।
তোমারটা কি কেউ খেয়ে নিচ্ছে? এইভাবে কেউ খায়?
ইয়ে যাও ভেতরে যাও।
সবাই যেইভাবে ভদ্রভাবে খায় সেইভাবে খাও না তুমি।
অনেক সাধনার পরে যখন এটা পাওয়া যায়, খেলোয়াড়রা যখন খেলে একটা প্রাইজ পায় তখন এরকমই খায়।
না না ঠিক আছে, কিন্তু ভদ্রভাবে খাও না।
না ঠিক আছে
বন্ধু তোমরা বলো, আমি কি কথাটা খারাপ বলেছি না ভালো বলেছি?
না না ঠিক আছে,
বন্ধু, বন্ধুরা এটা হলো আমি আদায় না, আমি হলো স্পোর্টস মানুষ প্লিজ।
কমেন্ট কমেন্ট করবে তোমরা কিন্তু,
বাহ,
ঠিক আছে?
চলো এবার কৌশিক দেখা যায়।
কৌশিক সামনে চলে আসো।
যা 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 সামনে যা,
আরে আমার মতন কি পেয়ে দেখাতে পারবি?
হ্যাঁ হ্যাঁ নিতে হবে।
তোল তোল তোল।
দেখ।
আরে তুই পাবি না রে ভাই, পাবি না, পাবি না।
দাদা পাবো না মানে এই তো পেয়ে গেছি, হ্যাঁ হবে।
দেখি তোর না না না, তোর না, তোর না, সাত জন্ম তোর না।
আরে না
হ্যাঁ
হ্যাঁ
না মানে এই দেখ, এই দেখ, তুই যাবো।
ইয়ে তুই না,
এ ভাই আসতে, এ ভাই এরকম কেউ খায়?
হ্যাঁ এইভাবে, হ্যাঁ এইভাবে ভদ্রভাবে খাও, এই এইভাবে ভদ্রভাবে, ভদ্রভাবে এটাকেই খাওয়া বলে।
বাহ বাহ। চলো এবার কাকুর
হুম
এবার আমার পালা।
নাও, ঢুকে দাও। দাঁড়াও দাঁড়াও, ও মা দেখাবে।
আরে ভাই, এই বৌদিকে দিও না, বৌদিকে দিও না।
হ্যাঁ হ্যাঁ মা দেখাক। না
তোলো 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 কাকু তোলো,
আরে বাপ,
নেন, তোলেন তোলেন।
তোলেন একটা।
না
না একটা হবে না, একটা।
না না দেখা যাবে না, তোলো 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 তোলো, ঝটপট ঝটপট।
চলো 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 চলো, না না,
না না না, আপনার আপনার সাত জন্ম না।
আমি আপনাকে
ও
কাকু আপনার জিনিসটা আমি পছন্দ করে দেই, আপনার জিনিসটা পছন্দ করে দেই।
হ্যাঁ
হ্যাঁ কাকু, তাহলে কিন্তু আলু দেবে, তাহলে কিন্তু আলু দেবে। তুমি কি নেবা?
না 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 না, ছেলে যদি পছন্দ করে আলু দেয় আমি আলুই নেবো, পছন্দ করে তুমি দাও।
তুই কি নেবা?
আচ্ছা যখন ছেলের উপর ভরসা করলেন তাহলে একটা কি
হ্যাঁ
তাহলে Burger, burger.
দেওয়া যায়? চলেন একটা চিকেনে ঠাসা বার্গার, চিকেনে ঠাসা বার্গার।
ও
এই ভরসাটা করেছেন বলে এটা দিলাম, না হলে আলুই দিতাম।
একদম একদম, দারুন দারুন দারুন।
ও দারুন দারুন। ও তুমি তুমি কি এক পিস খাবে?
হুম চলো না,
আচ্ছা
এবার আবার কিন্তু মায়ের পালা।
চলো আমি জাগাচ্ছি,
ঝাঁকিয়ে দাও,
বাবা আমার কপালটাই খারাপ আজকে।
চলো।
আমি আমি দেখাচ্ছি, দাও দাও, আমি দেখাচ্ছি, দাও।
আচ্ছা চলো
আপনার কিন্তু আমি হ্যাঁ দিছি।
আমিও হ্যাঁ দিয়েছি।
হ্যাঁ
চলো চলো ঝাঁকাও, তোলো তোলো
হ্যাঁ নেন
না চলো চলো
তোলো তোলো। না না না, আমি চাই না তুমি খাবার পাও।
না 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 হবে।
দেখি কটা তুলেছো।
চলো না, কি আছে তোলো, দেখি দেখি কি আছে কি আছে।
কি নেবে?
চলো চলো, কি নেবে? ঝটপট ঝটপট।
আমি চিকেন লেগ নেবো।
ওরে
বাহ,
নিন নিন নিন,
বাবা,
আমিও নিয়েছি, আমিও নিয়েছি।
চিকেন নিন।
হাতে থাকুক হাতে থাকুক। চলো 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 চলো
চলো এবার আমার, আমি রাখলাম প্লেটটাই জায়গায়, ঠিক আছে?
চলো চলো।
বৌদি একবার না, একটা বার
জয় মা।
না না না, তোমার না আছে কপালে।
না, একটা বার না।
একটা বার না, একটা বার না, প্লিজ।
ও
ইয়েস, শুধু হ্যাঁ।
শুধু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে তোমার মজা বার করবো, দাঁড়াও। এখানে আমি কোনো পার্সিয়ালিটি করবো না।
তুমি দিও না,
আমি দিই একটু চোখ চেপে রাখো, চোখ চেপে রাখো, ওদিক তাকাও।
সাজিয়ে দাও, এই ভালোভাবে সাজিয়ে দাও এমনি।
আজকে আবার তুমি নতুন করে, আজকে তুমি আবার নতুন করে বউ সাজবে?
হাত সরাও, হাত সরাও।
না
একটা বার সাজো নতুন করে বউ, ঠিক আছে চলো। ও দারুন মেকআপ,
আর হয়েছে হয়েছে হয়েছে।
ও দারুন মেকআপ হয়েছে।
ও দারুণ।
ও জিও গো। চলো চলো, আর না খেলতে আসো, পার্টিসিপেট করতে আসো। চলো এবার আমার পালা।
হ্যাঁ, ভাগ্য পরীক্ষা, ভাগ্য পরীক্ষা, ভাগ্য পরীক্ষা।
না না না
না উঁচু করে উঁচু করে দেখে নেবে।
আমাকে নিতে যান, আমাকে নিতে যান।
আরে নাও না, নাও না,
না না না,
নাই হবে।
তুমি তো দেখে ফেলো না।
না না দেখে নেবে।
আরে তোলো একটা।
আরে অত সময় লাগে
চলো।
আরে নাই আসবে, নাই আসবে, নাই আসবে, নাই
নাই আসবে, নাই
হ্যাঁ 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 হ্যাঁ, না ওইটা আমি বলেছিলাম, হ্যাঁ হওয়ার জন্য, কিন্তু
না।
দে দে সাজাই দে।
তোমার কপাল খারাপ, কিছু করার নেই।
স্প্রে
কৌশিক,
কি
স্প্রে স্প্রে।
কৌশিক,
করে দে।
স্প্রে দাও।
ভাই একটু অল্প this please, অল্প দিস, অল্প দিস ভাই প্লিজ প্লিজ।
হ্যাঁ এটা পারফেক্ট আছে।
বেশি।
বাহ দারুণ দারুণ দারুণ।
মাথায়।
জোর এত দিলি কেন তুই? জোর
এই
আরে এগুলো কি হচ্ছে? আরে এগুলো কি হচ্ছে?
না, এত দেওয়ার কথা ছিল
এটা কি হচ্ছে? হবে না।
আরে এগুলো কি করছো?
না। তাহলে আরে মুখে মুখে ঢুকে গেছে, মুখে মুখে।
আরে না হয়েছে তোমার।
এই দাঁড়া
আরে আরে না হয়েছে তো, এগুলো হয় নাকি?
আমাদেরকে বেশি দিয়েছো, আমাদেরকে বেশি দিয়েছো,
না থাক, ঠিক আছে, মুখে মুখে ঢুকে যাচ্ছে, ফাজলামো করো আমার সাথে।
ও মুখ নষ্ট হয়ে গেছে
ঠিক
আমাদেরকে বেশি দিয়েছো।
নাকি?
আছে ঠিক আছে, আমি আগে
আরে বাবা রে, কি করছে দেখেছি? এই এইভাবে হয়
সব নিয়ে চলে যাবে নাকি?
বন্ধুরা, আগের দিন পুজো এরকম করেছিল, আমি আজকে করলাম, দেখো আমার কি অবস্থা করেছে।
খেলার মধ্যে?
ঠিক আছে,
রেডি সবাই?
একদম।
ফ্লিপ করো। আর দেখতেই পাচ্ছ এখানে কত খাবার রয়েছে, ফ্রাইড রাইস আর চিকেন।
আজকে কড়াই ভরে ফেলবো,
আমি হাড়ি ভরে ফেলবো, হাড়ি।
একদম। আর ফ্লিপ করতে হবে কিন্তু দুটো, তবেই কিন্তু তুমি চিকেন লেগ পিস পাবে, বুঝতে পেরেছো?
এত বড় বড় লেগ পিস, ওরে বাবা,
হ্যাঁ, কি শুরু করলাম, শুরু করলাম, ঠিক আছে।
দুটো কেন পাঁচটা করে ফেলবো।
ও বাপরে বাপ, তুমি
প্রথমে কামাল করে দিচ্ছ সুমি।
চলো, দাঁড়াও দাঁড়াও, আগে রাইস নিয়ে নি। দেখতেই পাচ্ছ কত বড়।
সুমি অল্প করবা সুমি, আমরা আছি
কেন কেন বেশি
আর কত তুলছো?
কিন্তু, সুমি আমরা আছি, আমরা আছি।
ইয়ে নিয়ে নিয়েছি গামলায়। চলো এবার লেগ পিস।
চলো চলো,
হবে না হবে না।
তুমি কি করলে?
সুমি সুমি আমরা আছি, সুমি আমরা আছি, আমরা আছি সুমি।
চলো আমি নিয়ে নিলাম, নিয়ে নিলাম। আচ্ছা করে নাও।
সরো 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 সরো।
সরে যাও সরে যাও। আজকে একবার সুযোগ পাই, দেখো হাড়ি ভরে ফেলবো।
ও
ও ও যাও
ব্যাস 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 ব্যাস, পিছনে
এবার আমি নেবো, আমি তো গামলাটা ভরে নিয়ে যাবো।
যাও। হ্যাঁ ও পূজা
আগে তো ফেলো। ওরে বাবা পুজো, তুমি কি
খেলতে হয়।
পূজা পূজা, তুমি তো এত ভালো খেলতা না কোনোদিন।
করছো?
এই যে এটা দেখছি না ওই জন্য।
এ বাবা পূজা অল্প না, পূজা আমাদের কথা ভাবো একবার।
আরেকবার নেবো?
না না না, একবারই।
মানুষ এত মানুষ এত নির্দয় কিভাবে হয়?
ও ওইটা সব নিয়ে যাবো।
আরে
এইভাবে খেলতে হয় তাহলেই সব
তাই তো,
কাকু কিছু বলার নেই, কিছু বলার নেই আমার,
দুটো তিনটা নিয়ে নিচ্ছি।
কিচ্ছু বলার নেই, যোগ্যতা পরিচয়,
কিচ্ছু বলার নেই।
হ্যাঁ ও
ও হো,
যোগ্যতার পরিচয় দিচ্ছে।
এই যে একদম।
কেন ছোট লেগ পিসটা দেখলে না?
না একটা তাহলে নিয়ে নি ছোটটা।
না রাখ।
না না না, যাও যাও, একবার যদি সুযোগ পাই।
একটাই। আরে করে দেখাও।
এই মাইক, এ
করে
হ্যাঁ হ্যাঁ
মাইকেল লাল কথা দিচ্ছে, এই হাড়ি ভরবে, কড়াই ভরবে আজকে।
পাবি না। হ্যাঁ ঠিক আছে, পরে পরে
ঠিক আছে, নাও,
এত বড় কড়াই নিয়ে এসছো কেন?
একবার হবে না, আবার
ভর্তি করতে হবে, ভর্তি।
একবার হবে না।
এ তুমি এত বড় কড়াই কেন এনেছো? কাকু তুমি কি করেছো? এই গ্রামে হাঁড়ি কেউ আনে?
এই দেখো, এত ভাত,
কত বড় একটা হাঁড়ি নিয়ে এসছো।
কাকু
এত চিকেন।
তুমি করতে পারবা?
আরে কাকু পাচ্ছে না এখন, কি করবে?
হ্যাঁ পারবো, দেখো, এই দেখো, এই এই দেখো,
একবারে নিতে চাচ্ছে।
সত্যি তার জন্য হাঁড়ি নিয়ে এসছো।
তুমি এত বড় হাঁড়ি বললে কি আর হবে?
না দাঁড়ান দাঁড়ান, আপনি অত বড় হাড়ি নিয়ে অল্প নেবেন কিন্তু, আপনার উপর বিশ্বাস নেই জানেন তো।
দাঁড়াও,
হবে না, হবে না, চিকেন হবে
এ হবে না, হবে না, দিন
দাঁড়াও,
এবার না পারলে কিন্তু হবে না।
হ্যাঁ যান, চলে যান।
ও হো, না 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 না, চলে
হয়নি হয়নি, কথা বলছিল, হয়নি।
হবে না, হয়ে গেছে, হয়ে গেছে, যাও
যান চলে যান, সরেন সরেন,
না না, রাইস নেবো তো,
রাইস যাও, হ্যাঁ নিয়ে যাও তাড়াতাড়ি, বেশি কিন্তু দেওয়া যাবে না।
অল্প নিবেন কাকু, আঙ্কেল প্লিজ, আঙ্কেল আঙ্কেল আমার, আরে আঙ্কেল অল্প নেন, অল্প নেন।
হ্যাঁ
কি বাবা, এক ঝাক্কা। না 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 না
আমি তো চিকেন নেইনি তো।
না
চিকেন আনি
না না না
সরে যান।
নাই বা পাওনি কেন?
না, চুরি
হয় নাই তো, সেখানে কি করে?
হ্যাঁ
চুরি চাট্টামি করে খাবেন না, সৎভাবে খাবেন।
হ্যাঁ হ্যাঁ যাও যাও ভিতরে যাও।
কৌশিকের কড়াই,
স্যার, এই কড়াই ভরবই আজকে।
এ কয়টুকু করা এনেছে?
কড়াই নিয়ে এসেছে, কড়াই কেউ নিয়ে আসে?
এই দেখো, এক
এ এক,
ওরে
টাকা
এ বাবা,
বাবা,
তারপর যাও, হবে
যা যা, রাইস
ও হবে না,
না, যাই যাও,
নিয়ে চলে যা, রাইস নিয়ে চলে যা,
যাও, রাইস নিয়ে বাড়ি যাও।
আরে দে দে আমার মতো।
রাইস নিয়ে বাড়ি যা। কি ভাই তুই কাঁচাচ্ছিস কেন?
ওইভাবে হবে না,
ঠিক আছে,
চিটিং করবি না।
এটা কি?
চিটিং করবি না, চিটিং।
এই চিটিং করো বলে ভালো লাগে না।
ইয়েস,
এই
আমারও হয়ে গেছে নাকি?
এরকম ভাবে খেলতে হবে।
তুমি একবার নিয়েছো সুমি,
হ্যাঁ চলে যা, চলে যা।
কোনোদিন চিকেনটা পেলাম না, একবার পেয়েছি, এবার একটু বেশি করে নিয়ে নি।
রাইস নিয়ে বাড়ি যাও, রাইস নাও।
আমি পাই না এখনো।
এ অল্প অল্প,
না না না, বেশি
অল্প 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 অল্প, আরে কি করছো?
এইভাবে নিতে হবে, বেশি করে।
সরো সরো।
ঠিক আছে যাও। ইয়ে বাবা, মানে
কামাল করে দিল, কামাল।
রাইস রাইস, মা হারিয়ে আছো মা?
ইয়ে বাবা, আরে ভাই কি করছে, আমরাই তো পারছি না।
জিও
ও হাঁড়ি ভরতে পারবে না।
তাই তো। লেগ পিস নিয়ে এলো।
আরে সব
বাহ, নিয়ে নিয়েছে।
সরো সরো সরো, আমি আমি একবার নিয়ে যাই।
সরো সরো।
পাইনি কে তাহলে?
আমি একবার একবার করে নিয়ে যাই, এগুলো শেষ না করলে হবে?
চিকেন পাইনি আমি, চিকেন পাইনি।
ইয়ে বাবা, পূজা পূজা
আরে পূজা তো দারুণ দারুণ দিচ্ছে,
খেলোয়াড় হয়ে গেছে।
পূজা, তুমি তো সেই খেলোয়াড় হয়েছো, মা বলছে তুমি বড় খেলোয়াড় হয়ে গেছো।
তাই
চ্যাম্পিয়ন মিস্টার্স হয়ে গেছে।
ই বাবা,
হ্যাঁ, আর একবার
বাহ,
ইয়ে ভাই কি
আর একবার নিয়ে নি, দাঁড়াও।
এবার আর হবে না, অত লেগ পিস খায় না।
করছে। আ ইয়েস, চলো আমি
কৌশিক, এটা কিন্তু ঠিক না
চলে যা, সরে যা।
না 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 দেখি, না দেখি।
তো চলে, কড়াই কড়াইটা দেখেই তোর হবে না।
হ্যাঁ,
সত্যি এত বড় কড়াই তোমার ভরতে পারবে?
দারুণ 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 দারুণ
চিকেন হবে না, চিকেন হবে না তোমার।
চিকেন হবে না, চিকেন হবে না।
দারুণ, হবে হবে হবে, উজ্জ্বল হবে হবে, ঠিক করে
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
চিকেন হবে না, এত বড় কড়াইতে।
বলেছি হবে, বলেছি হবে।
বাবা, এই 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 একটা
চিল্লামিল্লি শুরু করে দিয়েছে।
এই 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 এইভাবে চিটিং করা হবে না, না না এইভাবে না না, একটা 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 কিন্তু
কি কি হবে না? হ্যাঁ চুপ করো চুপ করো, আমি আমি চিটিং করিনি। না না তোমরা না তোমরা না, আমি বারণ করেছি।
আমরাও নেবো।
ও হো
কাকু সর, এবার আমি এবার আমি সরো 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 এবার এই সরো সরো সরো
কাঁচিয়ে কুচিয়ে একবার সব বানিয়ে নিয়েছে।
হুম হুম হুম
সরো সরো সরো, কড়াই নিয়ে এসছে, সরো তো।
পিছনে গিয়ে খাও, পিছনে গিয়ে খাও।
পেছনে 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 সাইড।
কাকু তোমাদের জন্য আমি জায়গায় পাচ্ছি না, কত বড় হাঁড়ি নিয়ে এসেছে।
কাকু সরে যান, হাড়ি হাড়ি নিয়ে না, হবে না তো, সব
আর খেলতে তো দেবে নাকি?
হাড়ি কাটার জন্য জায়গা নেই।
না মারে পরে হবে না, সরে আসুন,
ও হো
যাও, যাও,
ও আপনারা এত ডিস্টার্ব করেন না।
সরে যান। এবার সব দিতেই হবে।
কৌশিক আবার গেছে, আর তো হবেই না এত।
হবে না, যা যা বাড়ি যা বাড়ি যা বাড়ি যা, বাড়ি গিয়ে ঘুরে আয়, যা যা বাড়ি গিয়ে ঘুরে আয়।
এবার আমি নিয়েই যাবো, নিয়েই যাবো। তুমি কাঁচিয়ে নিয়েছো, অর্ধেক নিয়ে নেবো আমি, দেখো না।
ঠিক আছে নাও না দেখি,
ইয়েস, এরকম ভাবে।
আরে বাবা, ও
ইয়ে সব নিয়ে গেলে তো হবে কি করে, আমরা কি করে নেবো?
ইয়েস, এভাবে আমরা
ও বাবা, ও কি করছে সঙ্গে
বারবার নিচ্ছ তুমি।
এই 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 এত খেতে
তুমি?
দাঁড়ায় কি করছো কি?
পারবো না।
আর সঙ্গে এরকম করো না,
দেখ দেখ দেখ,
এরকম ভাবেই নেবো আমি, কারণ তুমিও নিয়েছো এভাবে।
তুমি দুটো নিও না
সবই নিয়ে যাচ্ছে।
বড়টা
একসাথে।
আমি ওইভাবে নেবো, সরো।
বড়টা বড়টা দুটো নেবো, দুটো দুটো নেবো।
না না না, একটা একটা একটা,
আমি ওইভাবে নেবো,
একটা সবাই নিলে তাহলে আমরা কি নেবো?
না ওখানে যাও, পিছনে যাও। ওই তো যাও যাও, ফক্কা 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 মানে ছক্কা।
হয়ে গেল হয়ে গেল। এইভাবে নিতে হয়, এই যে এইভাবে ফেলা আর এই।
যাও যাও।
যাও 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 যাও, আর হবে না উজ্জ্বল, আর
এবার দেখো
নাও দেখি, নাও নাও দেখি কত ক্ষমতা।
হবে না, আর হবে না।
একটা তো লেগ পিস পাওনি,
ও বন্ধুরা হয়ে গেল গো,
আঙ্কেল আমি নিয়ে নিলাম।
আমি ভেবেছিলাম এবার হবে না আর কি,
এ হবে না, হবে না, উজ্জ্বল
চলো,
লেগ পিস পাইনি কে?
উজ্জ্বল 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 হবে না,
আমি পাইনি।
ওহো, ওই রাইসটাই নিয়েই আসতে হবে।
উজ্জ্বল হবে না।
যাও যাও যাও, পেছনে চলে যাও।
রাইস নাও, রাইস নিয়ে পিছনে যাও।
রাইস নিচে অল্প অল্প
তুই তো রাইস নিয়ে চলে।
কি
অল্প।
ঠিক করে তুমি তুমি কাছে ওইভাবে ডবল করে নিচ্ছ কেন?
হাত দিচ্ছেন কেন? না আমি তো জেনুইন, আমি তো না খেলে নিনি।
না তুমি ডবল করে কেন নিচ্ছ?
আমি আমি এইরকম মারতে পারি না খুন্তি।
ঠিক আছে, আমরা এরকমই নেবো, আমরা এরকমই নেবো। এই, এই, দুবার হবে না, একবার একবার।
এই চিটিং করা যায় না এগুলো, ধরো।
হ্যাঁ হ্যাঁ কাকু তোমার মনে হয় না আর হবে গো।
কাকু হবে, কাকু হবে, হবে না, সরে আসুন।
হ্যাঁ হবে,
আরে আগে ওই তো
হাঁড়ি থেকে ওই জন্য হচ্ছে না।
যাও কাকু পিছনে যাও, কাকু তুমি পিছনে যাও।
হয়েছে হয়েছে। আজকে flip master flip, flip master ভক্কা, ফ্লিপ মাস্টার ছক্কা,
এ সরে যা,
তাহলে লেগ পিস হবে না রে ভাই।
এরম বলো না, এরম বলো না।
হয়ে গেছে,
এই হবে না,
ফ্লিপ মাস্টার বোল্ড আউট হয়ে গেছে।
অলরেডি হাফের বেশি ভরে গেছে, এবার পুরোটা ভরে নিচ্ছি।
হবে না, হবে না,
ইয়েস
বাবা
কি করে দিচ্ছি আমরা।
বাবা কি,
এ সুমিত, সুমিত এখন ফাটি ই।
ওরে
ইয়েস।
এ গামলা ভরে গেছে বৌদি,
বাবা, দেখো।
না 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ দাঁড়াও দাঁড়াও, হাতে আঠা পাটা লাগিয়েছে।
গামলা ভরে গেল তো আর কত?
তোমার আঙ্গুল দেখি, তোমার আঙ্গুল দেখবো, তোমার আঙ্গুল দেখবো।
না না না, কোন আঙুল কি আঙুল কি আঙুল দেবে? আঙুল কিছু নাই।
এই তুমি অত খেতে পারবে?
এই আমি নিলাম অর্ধেক। হ্যাঁ
অত খেতে পারবে?
এই আস্তে আস্তে আস্তে,
না না ওরকম করা যাবে না, করা যাবে না।
ও
এ কি এ কি
হাত নিয়ে নিলাম।
দেখো অবস্থা।
এ কি?
বেশি নেবো আমি, বেশি
ওইভাবে হয় না, ওইভাবে হয় না।
ওই সব নিলে হবে, আমরা কি করে নেবো?
নেবো, আমাকে বেশি নিতেই হবে।
যা
তোমরা
ব্যাস ব্যাস, না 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 দুবার করা যাবে না,
আরে
না,
আর না,
যাও।
আমরা কি নেবো?
ঠিক আছে, না না লেগ পিস নেবো তো।
সরো সরো।
না এবার লেগ পিস না, এবার আমি এই না দুবার পড়েছে
তোমারটা একবার পড়লো। ও বাবা যাও যাও।
এরকম করে নিলে পুরো গামলা ভরে নিয়ে
মনে আছে।
বাবা, এ কথা বলিস না।
নিচ্ছে।
কথা বললেও তোমার অসুবিধা,
ওরে বা কথা বলো বলছে।
আহা,
কথা বললেও অসুবিধা।
ও বাবা, না অল্প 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 কি করছো?
ইয়েস, এবার নেব। সবাই এনেছে,
আমি কিন্তু তোমার মতো অত নেইনি মা।
তুমি অনেক নিয়েছো।
দাঁড়া
আগে ওইগুলো খেয়ে নাও।
তোমার থেকে তো শিখেছে।
দাঁড়া, এখন এইটা নেবো।
না না আগে ওইগুলো খা, আমি আমারগুলো খেয়ে দেখাবো বন্ধুদের।
আমরা পাচ্ছি না সত্যি কথা। হ্যাঁ আমার বাড়ি ফাঁকা না, নিচ্ছিলাম লেগ পিসটা।
আহ হাড়ি ভরে যাচ্ছে। আমি নিয়ে আমি তো পেলামই না এতবার করে।
এ বাবা কোথায় গিয়ে পড়ছে দেখুন, কোথায় গিয়ে পড়ছে।
ওখানে হবে, ওখানে বললে হবে না।
না না হবে হবে, টেবিলের মধ্যে তো পড়ছে, চিটিং করছেন কেন?
ও ও টেবিলে পড়েছে।
হ্যাঁ আরে পূজা, পূজা তুমি তো এত ভালো খেলতা না।
এ কি রে,
এই না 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 না
আবার কি করে
না না না
না,
এইটুকু
না,
একবার না না একবার।
না নিচ্ছে নিক না, একটু নিচ্ছে নিক না, ছাড়েন না।
একবার একটুখানি এইটুকু নিই না, আমি তো দুবার
ঠিক আছে, আমরা
ঠিক আছে,
নিইনি।
এত জেলাস কেন আপনার মধ্যে?
আমি তিনবার তিনবার নেবো বন্ধু, আমি তিনবার নেবো কিন্তু।
তুমি তো পাবা না, তুমি তো পারবা না।
না না পূজা তিনবার তো কথা ছিল না, আমি তোমার দুবার
এই জন্য বললাম দিতে সুযোগ দিতে নেই।
এই সুযোগ দিতে নেই আমাকে।
ঠিক আছে, আর নেবো না, আর দেবো না, এবার লেগটা নিয়ে চলে যাবো।
সুতে দিলে বসতে চাই।
ব্যাস, এটা হবে না, হবে না।
না না হবে হবে,
না লেগটা নিয়ে চলে, আরে লেগটা নিয়ে চলে যাবো তো।
তিনবার না, তিনবার রাইস নিয়েছো, তিনবার রাইস নিয়ে নিয়েছি, হবে না।
একটা নেবো?
আবার লেগ
না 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 না,
দেখেছো?
সব রেখে দিলে আমরা কি খাবো?
আরে তুমি ওটা খেয়ে আসো।
এত খাবে কি করে?
ওই জন্য হবে না সরাই।
তোমরা এই এত বড় হাঁড়ি করা এনেছো বলে পাচ্ছ না।
ওরে বাবা,
এত বড় কেউ হাঁড়ি করে আনে?
সত্যি কথা না, আমার ছোট, আমার হচ্ছে না তাও।
ও
যাও, বললামই তো।
না দাঁড়া এক মিনিট, হাতে তেল তেল ছিল, তেল তেল ছিল
না না, হবে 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 না, যাও।
ও তেল তেল তেল
হাতে আমার তেল ছিল।
না, হবে না, চলো চলো।
চলো চলো
কাকু হবে না কিন্তু কাকু।
হ্যাঁ বলো বলো,
কাকু, তোমার ওই ওই হাঁড়ি ভরতে পারবে না।
এ হাড়ি এত দেখে তো কিচ্ছু নেই তো, এত বড়
দাঁড়াও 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 দাঁড়াও, এবার দেখো, এবার দেখো, এবার দেখো,
দেখি দেখি আপনি কি করেন দেখি,
ঠিক আছে দেখ দেখো
এবার গ্যারান্টি ভরবো, গ্যারান্টি, গ্যারান্টি
আগে দেখি, ফেলুন না,
দাও দাও, ফেলো,
ভরবো,
ফেলুন দেখি।
তোমার তো লাক খারাপ।
কি তো হয়ে গেল কাকু,
গ্যারান্টি বলেছিলাম, গ্যারান্টি বলেছিলাম।
ঠিক আছে, আগে দেখি চিকেন নিয়ে দেখো।
মাংস হবে না।
মাংস তো হবেই না।
মাংস তো হবেই না,
মাংস হবে না।
আহ
মাংস তো হয়ে গেল।
ধরো
এ দাঁড়া
আপনার আপনার এই ডান্সটাই বন্ধুরা ভালোবাসে, আপনার
একদম একদম।
সত্যি কাকু, কি হলো?
এই ডান্সটাই স্পোর্টসম্যান স্পিরিট। কি করছেন
হবে না, করে
দেখ দেখ কি করে।
কি
তিন চারটে নিয়ে গেল
কি করছেন? না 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 আমিও নেবো তাহলে।
না না, হ্যাঁ হবে না, আমি এতক্ষণ মাঝে পেয়েছি, তোমরা
না না আপনি আপনি আমিও নেবো।
খেলবো না, আমি
না না না
তিনবার করে ভালো রাইস
খেলবো না, আমি কিছু পাইনি,
কে
কেন নিয়েছিলে? হবে না, তিনবার
পাইনি কিছু, খেলবো না, আমি
না খেলবো না, না
করে রাইস
সত্যি কথা খেলবো না।
না
নিয়েছে, এটা হয় নাকি?
এইটা কি করে হয়?
আপনি আপনি গেমের
ওসব বাদ দাও, ওসব বাদ দাও, ওসব বাদ দাও, আমি নিয়ে নিলাম,
আমি তিনটে নিয়েছি।
এক মিনিট দাঁড়াও, আমাকে আপনি গেমের রুলসটা ফলো করেন আঙ্কেল।
ওসব বাদ দাও, ওসব বাদ দাও।
সত্যি সব নিয়ে গেছে।
না না, আমি তিন আমি তিনটে নিয়েছি, তিনবার রাইস দিয়েছে।
বয়স্ক মানুষ আপনারা এই করে ঠিক।
ঠিক হয়নি কাকু, ওটা ঠিক হয়নি, ঠিক হয়নি কাকু,
না না, তিনবার রাইস দিয়েছি, আমি তিনটে লেগ পিস দিয়েছি, ব্যাস।
বাবা।
আমি আমি বাদ বাকি নিয়ে
করো তো।
না না, তুমি কেন, তুমি ফেলেছো?
নিয়েছি, আমি বাদ বাকি নিয়ে নিয়েছি।
আমি ফেলেছি।
তো ফেলেছো তাহলে একটা বাবা তুমি দিতে দাও কিভাবে?
না না, আর পাবে না, যাও।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া এক মিনিট, যে যা পেয়েছো নিয়ে যাও।
তা আমি আমি নিয়ে নিলাম সবগুলো।
ঠিক আছে যাও, খাও, যা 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 যা
আমি
হ্যাঁ
খাও খাও খাও, যারটা সে খাও, যাও।
হ্যাঁ যাও।
ঠিক আছে বন্ধুরা, যারটা সে খাও।
যাও, আমি আমি নিয়ে নিলাম।